সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভরতপুরের সৈয়দ কুলুট গ্রামে 7 বছরের ছোট্ট সোহানা, যে শিশুকে ঘিরে পুরো এলাকায় গত 4 দিন ধরে ছিল উদ্বেগ আর উৎকণ্ঠায় ভরা। শনিবার বিকেলে বাড়ির পাশে খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায় সোহানা। শুরু হয় পুলিশি তৎপরতা। এসে পৌঁছায় স্নিপার ডগ স্কোয়াড, নামানো হয় ডুবুরি। তল্লাশি চলে গ্রাম থেকে পুকুর, জঙ্গল সব জায়গায়, কিন্তু কোনো হদিশ মিলছিল না শিশুটির। গতকাল সোহানার মা অপহরণের অভিযোগ তোলেন। এরপরই আজ সকালে চাঞ্চল্যকর ঘটনায় থমকে যায় দুই গ্রাম। সৈয়দকুলুট থেকে 1 কিলোমিটার দূরে দাসপাড়ায় ধান খেতে মিলল সোহানার নিথর দেহ। ধান ক্ষেতের মধ্যে গলায় ফাঁস দেওয়া ছিল সোহানাকে। উপর দিয়ে কাটা ধান চাপা দিয়ে রাখা হয়েছিল দেহ। কে বা কারা এই ভয়ঙ্কর কাণ্ড ঘটালো তা নিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামে।
আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই। ওই মাঠে মেয়েকে মেরে দিয়ে ফেলে দিছে।
মেরে দিছে, মেরে দিছে। রক্ত আছে মুখে, কালো মুখ হয়ে আছে। এইরকম করে মেরে দিয়েছে গো।
আমরা ছেলের বদলে ছেলে চাই। আমার ভাই মারবে, তাদের ছেলে চাই। আমরা জানের বদলে জান চাই, আর কিছু চাই না। আমরা জানের বদলে জান চাই। আমরা অমনি করে মারবো, আমরা অমনি করে মারবো, জানের বদলে জান চাই।
এখানে দেখতে পেলাম এসে একটা লাশ এখানে পড়ে আছে। সে বাচ্চা ছেলে একটা পায়খানা ফিরতে এসে ও দেখেছে। তো আমাদের এখানকার যে সিবিআই চাকরি করে ফজলু, তাকে বলে রিপোর্ট করেছে। ওই গ্রামে খবরটা দিল যে একটা লাশ ওখানে পড়ে আছে। ও এসে খোঁজ করেছে, হ্যাঁ, যে বাচ্চা ছেলেটা আমাদের নিখোঁজ হয়েছিল আজ গত 4 দিন, সেই 4 দিন ধরে পাওয়া গেছিলো না, যে বাচ্চাটা, তারই লাশ এখানে পড়েছে। আমরা এসে দেখলাম যে বাচ্চাটা পুরো শার্টে পড়ে আছে, প্যান্ট শার্ট যা পরেছিল সেই পরেই আছে, পুরো কোনো ক্ষত অবস্থায় নাই। কিন্তু দেখলাম ও মরে এখানে পড়ে আছে। আমার নাম তুষার শেখ, গ্রামবাসী, সৈয়দগুলুট গ্রামবাসী।
এই সম্বন্ধে বলতে বলতে আমি কিচ্ছু চাই না। আমার যা যাবার চলে গেছে, আমার আর ফিরে আর আসবে না। আমি এর শেষ পরিণতি দেখতে চাই, জানের বদলে জান। আমার আর কিচ্ছু চাই না। আমি 24 ঘন্টার মধ্যে দেখতে চাই, আমি জানের বদলে জান চাই। আমার যেমনি কোল খালি করে চলে গেল, আমার স্ত্রীর কোল খালি চলে গেল, আমার ছেলের বোন হারিয়ে গেল, আমার সব কিছু পৃথিবী হারিয়ে গেল। আমি জানের বদলে জান চাই। আমি 24 ঘন্টার ভিতরে আমি জানের বদলে জান চাই। এর মানে বিশাল সিদ্ধান্ত নিতে হবে পুলিশ প্রশাসনকে। আমার এই নিষ্পাপ শিশুটা কী দোষ করেছিল এমন যে ওকে এরকম করে শাস্তি দিল? আমার শিশুকে কিডন্যাপ করে মেরে দেওয়া হয়েছে।
3 দিন পর, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, আজকে 4 দিনের দিন আমি লাশ পেলাম।
আপনি সকালে কি বুঝতে পারলেন?
সকালে বুঝতে পারলাম, হ্যাঁ, সকালে বুঝতে পারলাম বলতে গেলে গাঁয়ের লোকে মাঠে ধান কাটতে গেছে, ওই দেখতে পেয়েছে একটা চাদর দিয়ে ঢাকা আছে।
কিভাবে বুঝতে পারলেন?
আমাদেরকে ফোন করলো, বলে এখানে একটা লাশ পড়ে আছে। লাশ পড়ে আছে, যেয়ে দেখছি আমার মেয়ে এ নাই গো, আমার মেয়েকে কে মেরে দিয়েছে গো। আমার নাম সোহাগ শেখ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.